আয়োজকরা যদি এসে বলতে পারেন যে কিছু মানুষ এসে জানতে চেয়েছেন অমুক হুজুর কয়টা আমলে কথা বলেছেন আমার একটা মিস হয়েছে বাকিটা কোনটা কিংবা তিনি যদি অনলাইনে ঘুরে খুঁজে বের করেন যে কোন আলোচনার কোন অংশ আমার মিস হয়েছে সেটা কিভাবে উদ্ধার করা যায় কিংবা কেউ এসে যদি বলতে পারেন অথবা বলা ছাড়াই যদি কেউ নিজে থেকে পরিবর্তন করতে পারেন নিজেকে শ্রোতাদের মধ্যে এমন যদি হয় যে ওয়াজ শোনার আগের দিন আর ওয়াজ শোনার পরের দিনের মধ্যে আমাদের জীবনে রুটিনে পরিবর্তন হয়েছে জীবনে পরিবর্তনের ছাপ এসেছে আমরা নিজেদেরকে কোনো একটি জায়গায় হলেও পরিবর্তন করতে পেরেছি এবং আমার ওয়াজ মাহফিল শোনার আগের জীবন আর পরের জীবনের ভিতরে স্পষ্ট পার্থক্য যদি দেখা যায় তাহলে বলতে হবে এই ওয়াজ মাহফিলের আয়োজন আলোচনা উপস্থিতি সবকিছু সার্থক হয়েছে ঈশা আল্লাহ আর যদি এমন হয় যে আমরা ওয়াজ শুনে বাড়িতে চলে গেলাম আর বললাম এমন ওয়াজ হয়েছে একেবারে অন্তর কাঁপিয়ে দিয়েছে হৃদয় শীতল হয়েছে শুনতে ভালো লেগেছে অসাধারণ কি ওয়াজ কিন্তু আমার জীবনে তার কোনো প্রভাব পড়ে নাই আমার জীবনে তার কোনো চিহ্ন পড়ে নাই কোনো পরিবর্তনের ছাপ পড়ে নাই তাহলে এই মাহফিল করা এই মাহফিল শোনা এটা বাস্তবিক অর্থে সার্থক হওয়ার সম্ভাবনা খুবই ক্ষীণ আল্লাহ তালা আমাদেরকে কোরআন হাদিসের কথাগুলোকে আমলের উদ্দেশ্যে শোনার তফিক দান করুন কোরআনে কারিমের একটি আয়াত আমি তেলাওয়াত করেছি আল্লাহ রাব্বুল আলামিন শায়াতে বলেছেন আমানু হে ঈমানদাররা যারা আল্লাহর কাছে নিজেকে সমর্পণ করেছো আল্লাহ রাব্বুল আলামিন রব হিসাবে স্বীকৃতি দিয়েছো উদুখুলু ফিস কাফা তোমরা ইসলামে প্রবেশ করো কত পার্সেন্ট কতটুকু পরিপূর্ণভাবে শতভাগ ইসলামে হয়ে হয়েছে আর শয়তানের পদাঙ্ক তোমরা অনুকরণ করো না তোমাদের জন্য সুস্পষ্ট গোটা কোরআন খুললে আপনি দেখবেন বিভিন্ন জায়গায় আল্লাহবুল আলমিন শয়তান যে মানবতার দুশ্মন আদম সন্তানের দুশ্মন সেটাকে আল্লাহ তালা জায়গায় জায়গায় বলেছেন ব্যাখ্যা করে করে বলেছেন কিন্তু আমাদের মধ্যে আজ শয়তান সম্পর্কে আলোচনা নাই শয়তান নিয়ে একদিন ওয়াজ হওয়া দরকার শুধু কারণ শত্রু সম্পর্কে যদি আপনি না জানেন তাহলে শত্রুর শত্রুতা থেকে বাঁচবেন কিভাবে এখন আমরা শয়তানকে চিনিও না জানিও না কিভাবে সে শয়তানি করে আমি নিজেই কিভাবে শয়তানের ক্রিয়ানক হয়ে যাই এগুলো টের পাই না এই জন্য তালবিসি ইবলিসের মতো আরো বড় বড় এরকম জগৎ বিখ্যাত কালজয় গ্রন্থ ইমামগণ লিখে গেছেন ইবলিসের ইবলিসি সম্পর্কে সেটা নিয়ে আজকে আলোক আলোচনা করার সুযোগ নেই আমরা একদিন পৃথকভাবে শুধু ইবলিস নিয়ে বিস্তারিত করেন আলোকের কথা বলবো আজকে শুধু যে জায়গাটা আমি অ্যাড্রেস করতে চাচ্ছি সেটা হলো সংক্ষেপে এর বিস্তারিত ব্যাখ্যা অন্য কোনো মাহফিরে যেতে আজকে সময় নেই আল্লাহবুল আলম আমাদেরকে বলেছেন তোমরা পরিপূর্ণ ভাবে ইসলামে দাখিল হও আর আমরা যেন পরিপূর্ণ দাখিল হতে না পারি এই জন্য ইডলিস আমাদের জন্য শত্রু হিসাবে বাধা হয়ে থাকে আল্লাহ বলেছেন খবরদার তার পিছে পিছে যাবানা তার কথা শুনবা না সে তোমাদের শত্রু তোমরা পরিপূর্ণ ইসলামে দাখিল হলে তার মিশন ব্যর্থ হবে সে তোমাদেরকে জাহান নামে নিতে পারবে না যদি তোমরা পরিপূর্ণ ইসলামে দাখিল হও এই জন্য সাবধান থাকবে শয়তানের ব্যাপারে আর তোমরা পরিপূর্ণ ইসলামে দাখিল হও এখন পরিপূর্ণ ইসলামে দাখিল হয়ে হলে কি করতে হবে পাঁচটা কাজ করতে হবে কয়টা কাজ করতে হবে এই পাঁচটা কাজকে ও অনেক অনেকে অনেকভাবে বিভক্ত করেছেন সেটাকে তিন কাজে করেছেন চার কাজে করেছেন জিনিসে কি বিভিন্নভাবে বিভক্ত করেছেন পাঁচ কাজে যে সমস্ত ওলামায়করাম বিভক্ত করেছেন তার প্রথম কাজ হল ইমান এবং আকিদাকে শুদ্ধ করা বিশ্বাস এবং আকিদাকে বিশ্বাসকে সির কুফুর এবং নেফাক থেকে পবিত্র রেখে আমার বিশ্বাসটা সঠিক আছে কিনা আমার বিলিভটা কি আমার বিশ্বাসটা কি এটা কনসেপ্টটা কোরআন হাদিসের সাথে মিলে কিনা ঠিক কিনা এই জিনিসটাকে ঠিক করা এক দুই নম্বর হলো ইবাদাত ইবাদাত মানে আল্লাহ রাব্বুল আলামিন যে সমস্ত কাজ করার নির্দেশ করেছেন ইবাদাত হিসেবে আমরা যেটাকে সরাসরি বা প্রত্যক্ষ ইবাদত মনে করি পাঁচ ওয়াক্ত সালাত রমজানের সিয়াম সম্পদের যাকাত হজ এবং মা বাবা আনুগত্য যত প্রকার নির্দেশ আল্লাহ তাআলা করেছেন সৎকারের আদেশ অসৎকাজের বাধা প্রদান এসবগুলো এ বাদাত এ বাদাত যদি কেউ ঠিক করে আল্লাহর সমস্ত এ গুলো যদি করে করণীয় কাজ বর্জনীয় কাজ সবগুলোকে আল্লাহ নির্দেশনা চলে তৃতীয় কাজ হল মহামালাত মহামালাত কি মহামালাত হলো মহামালাত বলতে এখানে উদ্দেশ্য হল মহামালাত মালিয়া অর্থাৎ আর্থিক যত লেনদেন আছে কাজ কারবার আছে সেটা যদি কেউ ঠিক করে আর চার নম্বর হলো মহাসারা মানুষের দৈনন্দিন জীবনে উঠা বসা মানুষের সাথে যে সামাজিক আচার আচরণ পারিবারিক আচার আচরণ কাজ কারবার এগুলোতে যদি ফলো করে চলে পাঁচ নম্বর এবং সর্বশেষ হল আহলাদ আল্লাহর সমস্ত মানুষ তো বটেই আল্লাহর সব সৃষ্টির সাথে উত্তম আচরণের পরাকাষ্ঠা যদি কেউ দেখায় এই পাঁচটা ডিপার্টমেন্টকে যদি কেউ ঠিকঠাক ভাবে কোরআন এবং হাদিসের আলোকে সাজাতে পারে এই পাঁচ ডিপার্টমেন্টে পাঁচ বিভাগে যদি কাজ করতে পারে কেউ ইমান যদি তার শুদ্ধ থাকে যদি সে ঠিক ঠিক করে লেনদেন যদি ঠিকঠাক হয় মতো আচার আচরণ সামাজিক পারিবারিক এগুলো যদি কোরআন মতো হয় আখলা এবং আচরণগত সৌন্দর্য ইসলাম যেভাবে চেয়েছে সেভাবে যদি হয় এই ব্যক্তি পরিপূর্ণভাবে ইসলামে দাখিল হয়েছে ইনসা আল্লাহ আমাদের সমাজে কিছু লোক দেখবেন ইবাদত বন্দি অনেক করে আকিদায় ত্রুটি আছে ইমানে ত্রুটি আছে শিরপূর্ণ বিশ্বাস আছে ইমানে ভেজাল আছে আবার অনেক লোক আছে ইমান আকিদা মাসা ঠিক আছে মোটামুটি কিন্তু এবাদতে ত্রুটি আছে নামাজে ঝামেলা আছে রোজাতে ঝামেলা আছে জাকাতে ঝামেলা আছে একে এক ইবাদতে বড় বড় ধরনের ঘাপলা আছে ত্রুটি আছে আবার অনেকে আছে মাসা আল্লাহ ইমানও ঠিক আছে এবাদাতও ঠিক আছে তিন নম্বরটাতে স্লিপটা সবচেয়ে বেশি হয় এই জায়গাটা খুব পিচ্ছিল জায়গা সেটা কোনটা আর্থিক লেনদেন এই জায়গাতে এসে মানুষ কতটা ভালো মানুষ সেটার পরক পাওয়া যায় আজ ইমান আকিদা বিশুদ্ধ এমন মুসলমান যা আছে এ বাদতবন্দিগিতে যথেষ্ট সিরিয়াস ঠিকঠাক মতো করার চেষ্টা করে এমন মুসলমানও যা আছে তার তুলনায় বহু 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 গুণ কম ওই মুসলমান যেই মুসলমানের আর্থিক যে বিষয় আসে সেগুলোকে কোরআন এবং হাদিসের আলোকে সে গড়ে তুলতে পেরেছে যাররা পরিমাণ বিন্দু পরিমাণ জ্ঞাতসারে হারামের ধারে কাছে সে যায় না এই মুসলমান আজ দুর্ভিক্ষের এর অভাব চলছে আমাদের সমাজে এই যুগে সবচেয়ে বড় ইবাদত গুজার দেখতে চান সবচেয়ে বড় নেককার মত্তা কি দেখতে চান সবচেয়ে বড় আল্লাহর অলি সবচেয়ে বড় সালেহ দেখতে চান তাহলে আপনাকে আমি বলবো যে ব্যক্তি ইমান আকিদা বিশুদ্ধ করার পর খুব বেশি নফল সালাদ হয়তো করতে পারে না খুব বেশি নফল সিয়াম হয়তো করতে পারে না ফরজ ফরজ ইবাদত গুলো মেন গুলো শুধু করতে পারে আর গোটা দুনিয়া একদিকে গেলেও উপার্জনের ক্ষেত্রে ব্যয়ের ক্ষেত্রে কোরআন এবং হাদিসের যে নির্দেশনা তার বাইরে চুল পরিমাণ যায় না তার প্রতিটি পয়সা টন টন করে এরকম পিওর কোনো সবচেয়ে বড় আল্লাহর এবং বুজুর্গ আমি কি বুঝাইতে পারছি কারণ এখন এমন একটা সময় চলছে যে সময়টাতে মানুষ মনে করে যে নামাজ কালামও পড়বো দাঁড়িয়েও রাখবো একটু অসুবিধা নাই সে করবো ওমরা করব হজ করব দান সৎকার করব ওয়াজ মাহফিল করব ওয়াজ করব ওয়াজ শুনব ওয়াজ শোনাবো আয়োজন করব সবই ঠিক আছে মাগার উপার্জনে পয়সাটা তো দরকার দুনিয়াতে এই পয়সা না হলে তো কিছুই হয় না অতএব সেখানে একটু এদিক সেদিক করে হলেও পয়সাটা কামায়নি ঠিক না বেঠি অথচ যেই দেহ হারাম দিয়ে গঠন হয় সেটাকে আল্লাহ তালা জান্নাতের জন্য নো এন্ট্রি করে রেখেছেন এটা জান্নাতে প্রবেশ করবে ইমানদার কখনো হারাম হারামখোর হতে পারে বাংলাদেশে যে পরিমাণ মুসল্লি আছে এই পরিমাণ হালাল খোর আছে বুঝেন না আমার কথা যত মুসল্লি আছে এত হালাল খোর আছে যত রোজাদার আছে এত হালাল খোর আছে যত হাজি আছে এত হালাল খোর আছে এটার দুর্ভিক্ষ সবচেয়ে বেশি এটার উপরে দুই চার ঘন্টা আলোচনা হওয়া দরকার আমি শুধু ইনিশিয়াল বলে যাচ্ছি অন্য কোনো মাহফিলে বিস্তারিত এই পাঁচ পয়েন্টের উপর আলোচনা করবো ইনশাআল্লাহ সবাই প্রশ্ন কতগুলো ধরায় আমি ওয়াশ করতে পারি না আমি বদনসিব তো সংক্ষেপে শুধু এটুকু বলি ভাই পরিপূর্ণ ভাবে ইসলামে দাখিল হতে হলে আপনার আমার এই মানাকিদাকে বিশুদ্ধ করতে হবে এ গুলো ঠিক ঠিক করতে হবে আর তিন নম্বর পয়েন্ট ওয়ান মা লিহি মিন আইনা কাসাবাহু ওয়া ফিমা কোথা থেকে পয়সা আহরণ করছেন কোথায় ব্যয় করছেন এই প্রশ্নের উত্তর আমাকে দিতে হবে না নিজের বিবেককে আর আল্লাহকে দিয়ে যদি আপনি ঠিকঠাক রাখতে পারেন হিসাব মোটামুটি এরপরেও তো ময়দানে কেউ কঠিন যেখানে নবী সাল্লাম দোয়া করেছেন আল্লাহ হাসিবাহ আল্লাহ আমার হিসাবকে সহজ করে দিন নবী সাল্লাম দোয়া করছেন আল্লাহর নবী তিনি দোয়া করছেন আল্লাহ হাসিফী হিসাব আইসে আল্লাহ আমার হিসাবকে সহজ করিয়েন সহজে হিসাব গ্রহণ করিয়েন সেখানে আমাদের কি অবস্থা হতে পারে হিসাব গ্রহণ সহজ কিভাবে হবে হিসাব আইয়াসির কাকে হবে এর ব্যাখ্যা একটা লিসে এসেছে যে আল্লাহতালা কাউকে ডেকে কি দিন বলবেন মান্দা আত্তা হারিফতাম বাকাদা ওয়াকেদা ওয়াকেদা তোমার অমুক অমুক পা অপরাধ করেছিলা মানুষ তোমাকে বিশাল বড় হুজুর আলেম সাব বানাইছে তুমি আসলে একটা টাকার মেশিন পয়সা ছাড়া কিছু বুঝো নাই হালাল হারাম বাজ বিচার করো নাই মানুষ তোমাকে হাজির সাহেব কাজী সাহেব বলছে সভাপতি সাহেব সেক্রেটারি সাহেব বলছে অনেক ভালো কিছু বলছে তোমার বাহ্যিক আমল দেখে তুমি একটা আস্ত একটা হারাম খোর তোমার জীবনে বহু সম্পদ তুমি হারাম দিয়ে কামাই করছো আল্লাহ রব আমি সেদিন যখন বিভিন্ন অপরাধের কথা বলবেন বান্দা বলবে আল্লাহ আমি সব স্বীকার করি সে নিচের দিকে চেয়ে থাকবে হয়তো আল্লাহ তালা তখন বান্দাকে বলবেন যে সব গোলাক মাফ করে দিলাম সে হলো সহজ হিসাবের ভাগিদার আল্লাহ তার আমাদের সবার হিসাব গ্রহণকে সহজ করে দিন এই হিসাবে ইয়াসির আল্লাহ তার আমাদের সবাইকে দান করে দিন কিন্তু ভাই আমা হিসাব গ্রহণ যেন সহজ হয় সেজন্যই তো দুনিয়াতে অন্তর প্রকম্পিত হয়ে আমি শতবার সাবধান থাকবো তারপরেও তো অনেক ভেজাল হয়তো বের হবে মহামালাত লেনদেনটা ঠিক করতে হবে বিশেষ করে আমাদের তরুণ ভাইদেরকে বলবো যুবক ভাইদেরকে বলবো ভাইরে এই পৃথিবীতে কেউ কারোর আপন না কেউ কারোর আপন না আপনার সবচেয়ে বড় আপন হলো আপনার মালিক সৃষ্টিকর্তা রব্বুল আলমী মা বাপ তারা আপন ঠিক আছে তারাও চায় বেশিরভাগ ক্ষেত্রে যে বাবা ঠিক আছে তোমার কথা নামাজ পড়া রোজা রাখো সবই বুঝলাম বাবা কিন্তু দুনিয়াতে চলতে টাকা পয়সা লাগে দান দক্ষিণাও তো করা লাগে এই সমস্ত আগ্রম আগ্রম কথা বলে আপনাকে ঘুরায় ফিরায় হারাম হালাল করার জন্য এক ধরনের সার্টিফিকেট বাপ মাও ইশারা ইঙ্গিতে দিবে ঠিক না বেঠি ছেলে মেলবে বলবে আব্বু আমাদের বন্ধু বান্ধবদের বাবারা দেখো জন্মদিনে কত কিছু করে কত কিছু তুমি এটা হালাল না ওইটা হারাম এসব বলো বাবা অসহায়ের মতো তারাও আপনাকে খোঁচাবে উস্কাবে যেন আপনি হারামের দিকে যান স্ত্রীও আপনার উপরে খুশি থাকবে না হয়তো বন্ধু বান্ধব আপনাকে পাত্তা দিবে না এমন কি হুজুরদের কাছেও কদর পাবেন না কারণ আপনি গরিব মানুষ পয়সা থাকলে কদর ওনারাও হয়তো করতেন সব হুজুর না আল্লাহ আল্লাহনেকর আল্লাহর খাস বান্দা যারা তাদের কথা নিন এইরকম একটা সময়ে সৎ থাকাটা খুব কঠিন কিন্তু যে ব্যক্তি সমাজে কারোর কাছে তার কোনো গুরুত্ব নেই কেউ কেয়ার করে না কিন্তু সে উপার্জনটাকে সৎ রাখার চেষ্টাটা করে ভাই আমরা সবাই ফেরেস্তা হয়ে যেতে পারবো না চেষ্টাটা থাকতে হবে আপনি আমি আমরা কেউই শতভাগ ফেরেস্তা হয়ে যেতে পারবো না কিন্তু সাধ্য থাকতে হবে চেষ্টা থাকতে হবে সাধনা থাকতে হবে যে আমার জীবন যাবে আমি হারাম উপার্জন করব আমাদের তরুণরা যদি শপথ করেন যে আমার জীবনে আমি অবৈধ উপার্জন করব না অল্প হালাল উপার্জনে তুষ্ট থাকব গোটা সমাজ একদিকে যাক সবার এসপেক্ট এবং চাহিদাকে ডিনাই করে আমি আমার রবের নির্দেশকে মাথার উপর রাখবো এই দেশ দুর্নীতিমুক্ত হবে কি হবে না ইনশাআল্লাহ এ দেশ সোনার দেশ হবে কি না ইনশাআল্লাহ আল্লাহ তা আমাদেরকেই করতে হবে আমাদেরকে করতে হবে অতএব আমাদেরকে সংকল্প করতে হবে দেশ গড়ার প্রয়োজন যেমন আছে তার চেয়ে বড় প্রয়োজন আছে আমার আখেরাত গড়ার আমার জান্নাত গড়ার সে উদ্দেশ্য অন্তত হালাল উপার্জন করবো তো ইনশাআল্লাহ যারা এখনো কর্মজীবনে প্রবেশ করেন নাই অথবা করেছেন সামনে আরো আপনার সিরিয়াস কর্মজীবন রয়েছে তারা আজকের এই মাহফিল থেকে সংকল্প করেন আমি জীবনে কোনো হারাম খাবো না হারামের পথে পা বাড়াবো না এতে যদি আমার গোটা সমাজের মানুষের কাছে কোনো মূল্য না থাকে না থাকো জীবন খুবই সীমিত চোখ বন্ধ হওয়ার সঙ্গে সঙ্গে জান্নাতের সুসংবাদ পাওয়া যাবে ইনশা আল্লাহ অকালে চলবো তো ইনশা আমরা সবাই মনে করি টাকা হইলে বাগের কল্লাও পাওয়া যায় আল্লাহরেও পাওয়া যাবে এই জন্য মানুষ দেখবেন জোয়ান বয়সে অপকর্ম করে হারাম কামাই করে দুই নম্বর কামাই করে টাকার পাহাড় গড়ে শেষ বয়সে এসে মসজিদে কিছু মাদ্রাসা কিছু মাহফিলি কিছু হুজুর কিছু হাদিয়া তোফা দিয়া টিয়া উনি মনে করে যে কালো টাকা সব সাদা হয়ে গেছে ঠিক না বেঠিক দুনিয়ার মানুষের চোখে দুলি দেওয়া যাবে আল্লাহ রবীন্দ্রকে দুলি দেওয়া যাবে আল্লাহ কাছে সবকিছু পরিষ্কার এই জন্য সংকল্প করতে হবে মা বাপ কেন গোটা পৃথিবী যদি এক হয়ে যায় আমি হারামে পা বাড়াবো না ইংসা আল্লাহ আল্লাহ আমাদেরকে তফিক দান করুন চার নম্বর পয়েন্টটা ছিল হলো সামাজিক যে আচার আচরণ মহাসারাত কাজ কারবার আপনার বন্ধু বান্ধবের সাথে কেমন আচরণ হবে প্রতিবেশীর প্রতি কেমন আচরণ হবে আপনার শত্রুর সাথে শত্রুতা করতে গিয়ে পর্যন্ত কেমন আপনার ম্যানার্স হবে হবে আদব হবে আচরণ হবে সব কিছু শিক্ষা ইসলাম সেগুলোকে অনেক মানুষ আছে দেখবেন নামাজ কালাম পড়ে হকালালিও চলে ইমানও ঠিক আছে মার্শাল প্রথম তিনটাই ঠিক আছে কিন্তু মানুষের হক আদায় করার ব্যাপারে আচার আচরণ মানুষের সাথে যেগুলো বিশেষ করে সামাজিক যে কাজ সেগুলোর ব্যাপারে উনি একেবারেই দুর্বল সে ব্যাপারে ওনার কোন দায়িত্বশীলতা নাই ভাইয়ের হক আদায় করে না বোনের হক আদায় করে না প্রতিবেশীর হক আদায় করে না স্ত্রীর হক আদায় করে না সন্তানের হক আদায় করে না অনেক মানুষের হক সে নষ্ট করে মহাসারাতে তার ভেজাল আছে এই লোক কখনো পরিপূর্ণ ইসলামে দাখিল হলো না যে এটাকেও ঠিক করতে পারছে পাশাপাশি আখলাকটা এর মধ্যে চলে আসে তারপরও আখলাককে আলাদা করে লমাইকরাম বলেছেন গুরুত্ব বোঝানোর জন্য আখলাকটা যে ঠিক করে তার আখলাকটা হয় কোরআন হাদিস যে আখলাক চেয়েছে সেটা পশু জবে করবা

আখলাকটা ঠিক কোরান হাদিস যেরকম বলেছে সেরকম আখলাক ওয়ালা মানুষ আজ সমাজে সোনার হরিণ হয়ে গেছে আল্লাহ তালা আমাদেরকে পরিপূর্ণ ইসলামে দাখিলকারী মুসলমান হওয়ার তফিক দান করুন কয়টা গুণ লাগবে ভাই পাঁচ ইমান আকিদা ঠিক করতে হবে ইবাদত বন্দিগি এটাকে কোরআন হাদিস অনুযায়ী ঠিকঠাক মতো করতে হবে লেনদেনটা হইতে হবে সঠিক যথাযথ নামাজে কালামে মুসলমান উপার্জনে দুই নম্বর এটা হলে চলবে চার নম্বর মানুষের হক এগুলোর ব্যাপারে সচেতন থাকতে হবে পাঁচ নম্বর আখলাক এবং আচরণ সুন্দর হতে হবে কোরআনের হাদিসের যে আখলাকের নমুনা বলা হয়েছে তার আদর্শ হতে হবে নিজে এই পাঁচটা ডিপার্টমেন্টকে যদি আমরা ঠিক করতে পারি তাহলে আমরা পরিপূর্ণ ইসলামে দাখিল হলাম আর না হলে কেউ আদা কেউ তিন ভাগের এক ভাগ কেউ পাঁচ ভাগের দুই ভাগ এক একজন এক এক পার্সেন্টেজ ইসলামে দাখিল হব আর আদা ইসলামে দাখিল আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে আল্লাহ তালা আমাদের সবাইকে পরিপূর্ণ ভাবে ইসলামে দাখিল হওয়ার তফিক দান করুন ইসলামের যতগুলো গুরুত্বপূর্ণ দিক আছে সব ডিপার্টমেন্টে উন্নতি করতে হবে আমাকে এখন থেকে অ্যানালাইসিস করতে হবে আমার সমস্যাটা কোন কোন জায়গায় আছে ইমানে কি ঝামেলা আছে এবাদতে কি আছে লেনদেনে কি আছে আমার কায় কারবারে কি আছে আচার আচরণে কি আছে এই সবগুলোকে বের করে একটা একটা করে কারেকশন করতে হবে কবরে যাওয়ার আগে আল্লাহ বলেছেন মুসলমান না হইয়া কবরে আসিও না আদা মুসলমান হইয়া কবরে আসিও না আল্লাহ আমাকে আপনাকে আমাদের সবাইকে খাটি মুসলমান হয়ে কবরে যাওয়ার তো